সালাম। চলে যাবা পাখি? হাই হ্যাঁ, চলে যাবা কেন? হুম? আমি আনিমাল, আনিমাল ভাই কেমন আছো? হাই আনিমাল ভাইয়া, কথা বলছো, কথা বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি গজল শুনছি। হুম। যাইয়েন না, যাইও না, যাইও না সোনা বন্ধুরা, যাইও না। আমি কিভাবে বলবো আপনি কেমন, কিন্তু একটা কথা বুঝতে পারছি আপনি খুব মজার মানুষ। হ্যাঁ, একদম এটা বুঝতে পারছো, সে অনেক মজার মানুষ। রুদ্র ভাই অনেক মজার মানুষ, অনেক ভালো একটা মানুষ। চলে যাচ্ছি ভাইয়া, ঘুমাবো। আপনার নাম কি বলো? ও আচ্ছা, আমার নাম, আমার নাম হলো মনির। বাপ মাই খুব ভালোবাসা, খুব আদর করে নামটা রাখছিল মনির ইসলাম, কিন্তু সবাই ভালোবাসা ডাকে হলো মনির। তো তুমি আমাকে মনে বলে ডাকতে পারো। আহ, শাহী আহমেদ ভাইয়া, আশা করি বুঝতে পারছো। ভালো ভালো ইউটিউবে, ইউটিউব ও চাই না যে তুমি আমাকে দেখো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। হুম। হাই, লাইভটাকে লাইক করছো না কেন তোমরা? এত এমন কেন তোমরা? সবাই স্ক্রিন ট্যাপ ট্যাপ করে দাও। এই হুনুপার একটা কথা শুনে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? হুনুপার একটা কথা শুনে আমার অনেক ভালো লাগছে যে এখনো আছে এমন মেয়ে। হুম, এখনো এমন মেয়ে আছে যেটার জন্য কান্না পেয়েছে। জুনায়েদ ভাইয়া, হ্যাঁ জুনায়েদ ভাই কেমন আছো? হিজলা নাকি এটা? হ্যাঁ আসো আসো, হিজলার সাথে খেলা হবে তাই না? আসলে আসলে শো করতেছে না। নিঃস্ব বানাইয়া। প্রিয় প্রিয়তি কেমন আছো? প্রিয় প্রিয়তি ভালো আছো নি? হ্যাঁ আগে বাতাস, ও বাতাস আমায় তুমি লয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। তারপর কি? হিজলা।
এই যে হাওয়া চলতেছে, এই হাওয়াতে একটা গান বলে, ঠিক আছে? এই হাওয়াতে একটা গান বলি। হুম। আজ আমার অনেক ভালো লাগছে, আমার জন্য কথা ভার, কত ভার কত লোক কালেমা পড়ছে। হ্যাঁ, আমার ভালো লাগছে তোমার এই কমেন্টটা দেখে এবং আ আমার ভালো লাগতেছে। হুম। কিন্তু আমার অনেক বেশি, তোমার অনেক বেশি কি? হ্যাঁ, আসবো না। আচ্ছা, আপনি কি আপনি কি মনির ভাইয়ের ভয়েস শুনে লাইভে জয়েন হয়েছেন? কে? কে আমার ভয়েস শুনে জয়েন হয়েছে? হ্যাঁ, কে আমার ভয়েস শুনে জয়েন হয়েছে? আমার ভয়েস শুনে কে লাইভে জয়েন হয়েছে বলো তো? ও আচ্ছা, ভালো। যে একটা হাওয়া চলছে, একটা গান বলি। হুম। একটা দমকা হাওয়া জীবনটারে ও, একটা দমকা হাওয়া জীবনটারে করলো এলো মেলো, বিনা দোষে ও বিধাতা কিসের সাজা দিল। পাখি কয় না কথা মুখে, পাখি কয় না কথা মুখে, বুকের খাঁচায় থেকে ও পাখি কাদায় বারে বারে, পাখি কয় না কথা মুখে, পাখি কয় না কথা মুখে, বুকের খাঁচায় থেকে ও পাখি কাদায় বারে বারে।